আসসালামু আলাইকুম। যাদের পুরাতন ডিফেন্সের লাগবে, এই মিশুক অটো ইজি বাইকের ডিফেন্সের যাদের লাগবে, তারা পাইকারি এবং খুচরা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এই যে আপনার এই পুরাতন ডিফেন্সেল রয়েছে বিশাল পরিমাণ, দেখেন যে চাকা টায়ার রিং সহ টায়ারও রয়েছে, ঠিক আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওতেও আমাদের নাম্বার দেওয়া আছে। হ্যালো রিং কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। হ্যালো রিং অনেকেই কিন্তু হ্যালো রিং খুঁজছেন, হ্যালো রিং কিন্তু আপনারা পাচ্ছেন না। এই হ্যালো রিং কোথায় পাবেন এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। নজরুল অটো পার্টস, গাজীপুরের পাবনা জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে, পাবনা জেলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা হ্যালো রিং খুঁজছেন তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কল করবেন, তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নজরুল অটো পার্টস পাবনা, এই প্রতিষ্ঠানটি হচ্ছে Nazrul auto parts Pabna, Nazrul auto parts Pabna. অবশ্যই অবশ্যই আপনারা আসবেন।